উত্তাপ, আর সেই রাজনীতির উত্তাপকে নিয়ে ভারত বাংলাদেশ সম্পর্ক সহ পশ্চিমবঙ্গের বর্তমান অবস্থাকে নিয়ে আজ আবারও আমাদের সঙ্গে অনেকদিন পর বর্ণালী মুখোপাধ্যায়। বর্ণালী, তোমায় স্বাগতম।
হ্যাঁ, thank you.
অনেকদিন পর তোমাকে আবার আমরা পেলাম। প্রথম যে কথাটা আমি বলবো, এই যে I am Ambedkar নিয়ে একটা আন্দোলন চলছে, রাহুল গান্ধী I am Ambedkar লিখে এগিয়ে আসছেন, আপের নেতারা বলছে আম্বেদকর কা অপমান নেই সহেগা হিন্দুস্তান, এই সমগ্র প্রেক্ষিতটাকে তোমার কি মনে হচ্ছে? তাহলে কি বিজেপির শেষের শুরু হয়ে গেছে?
বিজেপির শেষের শুরু হয়ে গেছে সেটা তো ধর লোকসভা থেকে আমরা দেখলাম, মোদী সরকার ছিল, এখন আবার এনডিএ সরকারে ফেরত আসলো। তারপর ঝাড়খণ্ড বিধানসভাতে মোদিরা হারলো এবং সব থেকে লজ্জাজনক বিষয় হচ্ছে অমিত শাহকে সেখানে গিয়ে যে বক্তব্য, বক্তৃতা, তাতে বলতে হলো সেটা হচ্ছে না, আমরা ইউনিফর্ম সিভিল কোডে আদিবাসীদের যুক্ত করছি না, তাদেরকে বাদ রেখেছি। মহারাষ্ট্রে তারা জিতলো, কিন্তু তৃণমূল কংগ্রেসকে নকল করে জিতলো। শুধু তাই নয়, মোদিকে ভাষণ সেখানে দিতে দেওয়া হলো না। আরএসএস এর সঙ্গে এটাই বোঝাপড়া হলো যে বাপু তুমি দূরে থাকো, তোমরা যেরকম উড়িষ্যায় জয় জগন্নাথ এবং জয় শ্রীরাম এই দুটো স্লোগানকে একসঙ্গে নিয়ে জেতার চেষ্টা করেছিলে, জিতেছিলে, মহারাষ্ট্রেও আর শুধু জয় শ্রীরাম বললে চলবে না, সেখানে জয় শ্রীরাম এবং জয় ভবানী। তার মানে বিজেপি হিসেবে আর জেতা হচ্ছে না, মোদি সেখানে থাকছে না, সেখানে তাকে শুধু জয় শ্রীরাম দিয়ে সে ভোট জিততে পারছে না, সে এটা বলতে পারছে না সেটা হচ্ছে লক্ষ্মীর ভান্ডার হচ্ছে ফ্রিবি, সে লক্ষ্মীর ভান্ডারকে সেখানে নকল করে একটা কিছু চালু করছে। তার মানে বাস্তবত বিজেপি দল অন্যান্য আর পাঁচটা সংসদীয় গণতান্ত্রিক দলের মতো আচরণ করছে।
কিন্তু দিদি এখানে একটা প্রশ্ন আসে, এই লক্ষ্মীর ভান্ডার সহ যে এই প্রকল্পগুলো, যেগুলো সোশ্যাল সিকিউরিটির প্রকল্প, এগুলো তো তৃণমূল কংগ্রেসের ইজারা নেওয়া প্রকল্প নয় যে তৃণমূলকে নকল করে জিতলো।
হ্যাঁ, কারণ বলতে হচ্ছে এই কারণে, সেটা হচ্ছে তৃণমূল কংগ্রেস যখন এখানে লক্ষ্মীর ভান্ডারটা করেছিল তখন দেখা গেছিল সেটা হচ্ছে বিজেপি এবং সিপিআইএম তাদের নেতৃত্ব বলার চেষ্টা করেছিল যে না, এটা ভিক্ষে, এবং বিজেপির নেতারা তো লক্ষ্মীর ভান্ডার নিয়ে নানা ধরনের কটূক্তি করেছে।
কিন্তু সিপিআইএম এর নেতারা এটাও বলেছে প্রকাশ্যে যে লক্ষ্মীর ভান্ডার নিয়ে কোনো কটূক্তি ফেসবুকে চলবে না, এটাও তো ঘটনা।
সেটা তো ধাক্কা খেয়ে, সেটা তো যাকে বলে ঘাড় ধাক্কা খেয়ে।
এবং যদি তুমি দেখো সোশ্যাল সিকিউরিটির প্রশ্নে বামেরা কিন্তু তাদের গতবারের ম্যানিফেস্টোতেও প্রবলভাবে সোশ্যাল সিকিউরিটির কথাটা বলেছেন।
এবং এখনো আমরা দেখতে পাই,
আমি শুধু সিপিএম এর কথা বলছি না, লিবারেশন সহ অন্যান্য যে দলগুলোর কথা রয়েছে তারা সবাই।
হ্যাঁ, ওদের তো আগে জিততে হবে বাপু, আগে তো জিততে হবে। আমিও একটা বিরাট ম্যানিফেস্টো লিখতে পারি, ওই ভদ্রলোককে জিজ্ঞাসা কর, উনিও লিখতে পারবেন, কিন্তু আগে তো জিততে হবে, না জিতে তো আর ম্যানিফেস্টো, মানে আমি জিতবো না, আমি জিতবো না মানে আমি এখানকার কথা বললাম, আমি জিতবো না তাই আমি বিরাট ম্যানিফেস্টো লিখলাম, এটা দিয়ে তো লাভ নেই।
বিহারে তো তারা জিতছেন।
যাই হোক, মোদিদের শেষের শুরু, তুই যেখান থেকে শুরু করেছিলি সেই মোদিদের শেষের শুরু আমরা দেখতে পেলাম যে অমিত শাহ অমিত শাহ ভাষণ দিচ্ছে পার্লামেন্টে দাঁড়িয়ে, সেটা হচ্ছে আম্বেদকর আম্বেদকর আম্বেদকর, এটা একটা ফ্যাশন হয়ে গেছে। এখন ব্যাপারটা হচ্ছে, ধরা যাক এটা ফ্যাশন হয়েছে, তাহলে আমাদের বিকল্পটা কি? আমরা আম্বেদকরের তারা তো ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেনি, তাহলে এটা অমিত শাহের দুর্ভাগ্য যে তারা যতই চাক, তারা যাদেরকে অপছন্দ করে তাদের নামেই আমাদের আজকে মুখস্থ বুলি মতো বলতে হচ্ছে। আসলে আম্বেদকরকে নিয়ে তাদের আপত্তিটা তো সংরক্ষণ নিয়ে। আম্বেদকর যেহেতু সংরক্ষণের একটা প্রতিনিধি, একজন প্রতীক, সংরক্ষণ সংরক্ষণ একটা ফ্যাশন হয়ে গেছে, এ কথাটা বলতে না পেরে অমিত শাহ বলছে আম্বেদকর ফ্যাশন হয়ে গেছে।
নাকি তাদের রাজনৈতিকভাবে আম্বেদকরকে আত্মীকরণ করার তাদের ইচ্ছে আছে কিন্তু ক্ষমতা নেই, সেই জায়গা থেকে তাদের তাদের ফ্রাস্ট্রেশনটা বেরিয়ে আসছে। কারণ আম্বেদকরকে আত্মীকরণ করা মানে তার সামাজিক ন্যায়ের ধারণাকে আত্মীকরণ করা।
আত্মীকরণ তো তারা গান্ধীজিকেও করতে চেয়েছে,
ভগৎ সিংকেও করতে চেয়েছে।
গান্ধীজিকে মারার পরে দেখা গেছে গান্ধীজির চশমা নিয়ে তারা বাথরুম পায়খানা করছে। আত্মীকরণ তো তারা করতেই চেয়েছে, কিন্তু আত্মীকরণ করতে চাইলেই তো আত্মীকরণ করা যায় না। যে সেই কারণেই দেখা যাচ্ছে যে আজকে তারা আদ্যোপান্ত, যেমন ইন্দিরা গান্ধীর এমার্জেন্সি নিয়ে এই যে সংবিধানের 75 বছর, এটা নিয়ে পার্লামেন্টে দুটো দেখা যাচ্ছে যে রাজ্যসভাতে বিভিন্ন আলোচনা হচ্ছে, বিভিন্ন দল তারা তাদের প্রতিনিধিরা বক্তব্য রাখছে। এবার দুর্ভাগ্যটা কি, বিজেপির যারা প্রতিনিধি তারা যেটা বলছে, এমপিরা বলছেন যে না, আসলে সংবিধানে তো মানেনি কংগ্রেস, কংগ্রেস তো এমার্জেন্সি করেছে, ইন্দিরা গান্ধী তো এমার্জেন্সি করেছে। তো আসলে ইন্দিরা গান্ধীর এমার্জেন্সি নিয়ে তো ওদের আপত্তি নেই, ওরা তো ভারতবর্ষকে গত 10 বছর ধরে এমার্জেন্সি চালাচ্ছে। ওদের আপত্তিটা হচ্ছে যে কেন ইন্দিরা গান্ধী রাজাদের সমস্ত সম্পদ কেড়ে নিয়েছে, কেন ইন্দিরা গান্ধী খনি আর ব্যাংকে রাষ্ট্রায়ত্ত করেছে, আপত্তিটা এখানে। তো ফলত আত্মীকরণ করতে চাইলেই তো আত্মীকরণ করা যায় না, তার জন্য তো আগে গণতান্ত্রিক হতে হবে, তার জন্য আগে ভোট ব্যবস্থাটাকে বিশ্বাস করতে হবে, ভারতবর্ষের সংবিধানে বিশ্বাস করতে হবে। আমরা দেখেছিলাম যে যখন গান্ধীজিকে হত্যা করার পরে গোলওয়ালকারকে গ্রেপ্তার করা হলো এবং আরএসএস কে নিষিদ্ধ করা হলো, তখন জেল থেকে বেরোনোর জন্য বেসিক্যালি তো এরা ভীষণ ভীতুর দল, একদিনও এবং ত্যাগী একজনও নয়, জেলে ঢুকলে ভোগ মানে ভোগের জীবন আর বিলাসের জীবন আর যাপন করা যাচ্ছে না, সবই ভোগী মানুষ। এখন গোলওয়ালকার প্যাটেলকেও চিঠি লিখছে, নেহেরুকেও চিঠি লিখছে, বলছে না বাপু আমাদের অনেক বিরাট দোষ হয়ে গেছে। গোলওয়ালকারের কথা বলছি কিন্তু সাভারকারের কথা না।
না না, বুঝতে পারি।
তো সে গোলওয়ালকার বলছে যে না, আমরা এখন থেকে দেশের সংবিধানটা মানবো, ঘোষণা দিচ্ছি, আমরা তেরঙ্গা পতাকা মানবো, ঘোষণা করে দিচ্ছি, আর আমরা আরএসএস আর ভোট টোট করবো না, আমরা সাংস্কৃতিক সংগঠন হইলাম। তো আত্মীকরণ, তো ওরা তো আত্মীকরণ করার চেষ্টা করেছিল, সংবিধানকে আত্মীকরণ করার চেষ্টা করেছিল, কিন্তু কথাটা হচ্ছে সংবিধানকে আত্মীকরণ করবে কি করে? যে সংবিধানে ডিরেক্টিভ প্রিন্সিপাল, যে সংবিধানে ফান্ডামেন্টাল রাইটস, যে সংবিধানে প্রস্তাবনা, এই সমস্ত জায়গায় ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্রের বিভিন্ন বিভিন্ন ফিচার লুকিয়ে আছে, ওদের পক্ষে তো আত্মীকরণ করা সম্ভব না।
একটা অদ্ভুত ব্যাপার দিদি, তুমি যদি খেয়াল করে দেখো, বাংলাদেশের হাইকোর্টে বাংলাদেশের ইউনিট সরকার বাংলাদেশের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র বাতিল করার জন্য সওয়াল করেছিল। ঠিক একই সময় ভারতেও সংবিধান থেকে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা বাতিলের সওয়াল উঠেছিল। তাহলে বাংলাদেশ আর ভারতে কি মূলত একটা মৌলবাদী শাসনের দিকে যাচ্ছে?
প্রথম কথা, একটা জিনিসকে উল্লেখ করা হলো না, করলি না, সেটা হচ্ছে যে ভারতবর্ষের আদালত এটা গ্রহণ করেনি, আর বাংলাদেশের আদালত এটা আপিলটা গ্রহণ করেছে। তার মানে এই যে বেসিক পার্থক্য, তার মানে দেখা যাচ্ছে যে ভারতবর্ষকে গত 10 বছর ধরে মোদি আফগানিস্তান বানাতে চেয়েছে, মোদি পাকিস্তান বানাতে চেয়েছে, মোদি ইরান বানাতে চেয়েছে, যেখানে ভোট হবে না, যেখানে একটা হিন্দু রাষ্ট্রের মতো করে দেশটা চলবে, সংবিধান থাকবে না, তারা যা বলবে তাই হবে। কিন্তু বাস্তবতা দেখা গেল যে 10 বছর পরে মোদি মোদির থেকে আবার এনডিএতে তার অবনমন ঘটলো এবং আদালত তাদের এই আবদার মেনে নিল না যে ভারতবর্ষের সংবিধান থেকে ধর্মনিরপেক্ষতা এবং সমাজতন্ত্র শব্দটা বাদ যাবে, অথচ বাংলাদেশ মেনে নিল। তার মানে বাংলাদেশের আদালত মেনে নিল। বাংলাদেশে যে একটা বিরাট মৌলবাদী উত্থান ঘটছে, এটা কিন্তু এখান থেকে আমরা বুঝতে পারছি।
আবার বাংলাদেশে যে জুলাই বিপ্লব হলো বা জুলাই অভ্যুত্থান হলো, তারও তো একটা শক্তি রয়েছে।
হ্যাঁ, কিন্তু বাস্তবত তো আমরা সেটা দেখতে পাচ্ছি না, সেটা তো আমরা বাস্তবত দেখতে পাচ্ছি না। কারণ অভ্যুত্থানটা দু রকমের হয়, একটা হচ্ছে মৌলবাদীদের অভ্যুত্থান হয়, আর একটা হচ্ছে প্রগতিশীলদের, গণতান্ত্রিকদের অভ্যুত্থান হয়। তো এটা ঠিক, সেটা হচ্ছে যে হাসিনা ভোটের নামে প্রহসন করেছে, এটা ঠিক। হাসিনা ওখানে 400 জনকে এটা ঠিক।
আয়নাঘর প্রকল্প,
কিন্তু কথাটা এটা, তার বদলে যেটা তৈরি হলো এই ইউনূস, তারা আজকে পাকিস্তানকে গিয়ে বলছে ৭১টা ভুলে যান দাদা, ওটা ভুলে যান, ওটা আমাদের ভুল হয়ে গেছে, মানে ভুল হয়ে গেছে শব্দটা ব্যবহার করেনি, ৭১টা ভুলে যান, আমাদের আবার নতুন করে পাকিস্তান হওয়ার জন্য প্রস্তুতি নিতে হবে। তাদের লোকজন গিয়ে বলছে বাঙালি জাতীয়তাবাদ কথাটা সংবিধান থেকে বাদ দিতে হবে, যেটা তাদের জন্ম ইয়ে আর কি, মানে জন্মের মূল কারণ যে বাঙালি জাতীয়তাবাদ। বলছে জয় বাংলাটা সরকারি স্লোগান থাকবে না। তাই এই যে মৌলবাদী উত্থান, এই মৌলবাদী উত্থান তো অত্যন্ত ঘৃণ্য। এই আফগানিস্তান, এই তালিবান, এই ইরান, এই মৌলবাদী উত্থান, যারা এটা মনে করে না, সেটা হচ্ছে দেশ সর্বশক্তিমান ঈশ্বর নয়, সর্বশক্তিমান হচ্ছে জনগণ। এটা হচ্ছে গণতন্ত্রের প্রথম কথা, সর্বশক্তিমান হচ্ছে জনগণ। এখনো পর্যন্ত আমরা ভারতবর্ষে মোদিকে টাইট দিয়ে এই কথাটা বলতে পারছি যে সর্বশক্তিমান জনগণ, সর্বশক্তিমান রাম নয়, সর্বশক্তিমান জনগণ। কিন্তু বাংলাদেশে দুর্ভাগ্যজনকভাবে আমরা দেখছি যে সর্বশক্তিমান ঈশ্বর, এই কথাটাই প্রতিষ্ঠিত হয়ে যাচ্ছে।
কিন্তু বাংলাদেশের র্যাডিক্যাল ফোর্সগুলো অন্য কথা বলছে যে তারা হাসিনা সরকারকে বুঝিয়ে দিয়েছে স্বৈরাচারের মানেটা কি হতে পারে, ফলে দেখে তারা অবশ্যই মৌলবাদের দিকে যেতে দেবে না।
মানে আমরা তো দেখলাম সেটা হচ্ছে যে বাংলাদেশ যখন তৈরি হলো, তৈরি হওয়ার মূল স্লোগানটা কি যে ধর্ম পরে ভাষা আগে।
অবশ্যই।
কিন্তু বাস্তবে দেখা গেল কি মুশিক প্রসব হলো। বাস্তবে কুসংস্কারের বিরুদ্ধে, মুসলিম ফান্ডামেন্টালিজমের বিরুদ্ধে বাস্তবে কোনো লড়াই হলো না। কয়েকদিনের মধ্যে, কয়েক বছরের মধ্যেই তাদের সঙ্গে আতাত হলো। বাংলাদেশের জামিয়াত যে ফোর্স, তারা কখনো আওয়ামী লীগ, কখনো বিএনপি, তাদের সঙ্গে ক্ষমতা তারা ছিল। ফলত এই যে বাংলাদেশে বাস্তবত মুসলিম ফান্ডামেন্টালিজমের বিরুদ্ধে এই যে একটা দেশ চালনার ক্ষেত্রে কখনো দর্শন এটা হতে পারে না যে ঈশ্বর সর্বশক্তিমান, তার বিরুদ্ধে, কুসংস্কারের বিরুদ্ধে, নারী স্বাধীনতার পক্ষে যদি লড়াইটা ঠিকঠাক হতো, র্যাডিকালরা যদি ঠিকঠাক ভাবে করতে পারতেন, তাহলে কিন্তু আজকে এই ইউনুসদের মতো বিশ্বাসঘাতকদের জন্ম হতো না।
সেটা তো ভারতের ক্ষেত্রেও সত্যি। নেহেরু চেয়েছিলেন রামলালার মূর্তি ওখানে থাকবে না, তবু তাকে রাখতে হয়েছে। যে বিলটা আম্বেদকরকে নিয়ে তারা এত কথা বলছেন, হিন্দু বিলটা পাশ করা যায়নি, হিন্দু কোড বিলটা পাশ করা যায়নি, তাহলে দুদেশেই মৌলবাদের সঙ্গে র্যাডিক্যাল শক্তিকে আপোষ করতে হলো কেন?
না, এদেশে তো আমরা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে এই যে আপোষটা, এই আপোষের বিরুদ্ধে আজকে তুই আর আমি দাঁড়াচ্ছি। আজকে দেখা যাচ্ছে সেটা হচ্ছে যে এই রামলালার মূর্তিটাকে কেন্দ্র করে তাকে বাইরে ছুড়ে ফেলা যায়নি, তাকে বাইরে ছুড়ে ফেলা যায়নি। আরএসএস রাত্রের অন্ধকারে গিয়ে রামলালাটা ওখানে পুঁতে দিয়ে চলে এসছে, তার মানে সেটাকে আমরা করতে পারিনি। তার মানে আজকে আমরা সে যাই হোক, আমরা সেটা করতে পারিনি, ভারতবর্ষ সেটা করতে পারিনি।
নেহেরু চেয়েছিলেন তীব্রভাবে, হ্যাঁ।
আমরা সেটা দেখলাম, সেটা হচ্ছে যে ভারতবর্ষের সংবিধান যখন ধর্মনিরপেক্ষতার কথা বলছে, তার মানে রাজ্যগুলোর হাতে স্বশাসন এটা যদি দেওয়া যায় তাহলে কিন্তু ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত হয়, তাহলে কিন্তু হিন্দু রাষ্ট্র কখনোই প্রতিষ্ঠিত হয় না। এই যে শিক্ষা, এই যে একটা ফেডারালিজমের শিক্ষা, সেটা বাস্তবে দেখা যাচ্ছে যে প্রযুক্ত করা যায়নি। যদি কার্যকর হতো তাহলে বিজেপির এভাবে উত্থান হতো না। কিন্তু আজকে বিজেপির বিরুদ্ধে আমরা দেখতে পাচ্ছি যে পার্লামেন্টে দাঁড়িয়ে প্রত্যেকটা বিজেপি বিরোধী দল তারা সংবিধানের প্রস্তাবনার প্রত্যেকটা কথাকে ডিফেন্ড করে ভাষণ দিচ্ছে। নিশ্চয়ই তুমিও খেয়াল করেছো, সেটা হচ্ছে প্রত্যেকটা বিরোধী দল, সেটা ডিএমকে হোক, সেটা তৃণমূল কংগ্রেস হোক, সমাজতন্ত্রের পক্ষে এক একজন সাংসদ বক্তব্য রাখছে যে কেন সংবিধানে সমাজতন্ত্র কথাটা রাখা উচিত, কেন এটা আমাদের গুরুত্বপূর্ণ। কেউ বলছেন ফান্ডামেন্টাল রাইটস এর পক্ষে, কেউ বলছেন ডিরেক্টিভ প্রিন্সিপালের পক্ষে, কেউ বলছেন জাতীয় কি বলে সঙ্গীতের পক্ষে। তার হচ্ছে যে ভারতবর্ষের সংবিধানের এই যে সমাজতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা, এই দুটো শব্দকে রক্ষা করতে আমাদের হবে।
পশ্চিমবঙ্গের রাজনীতির দিকে আসি। পশ্চিমবঙ্গে কি একটা বিরোধী শূন্য গণতন্ত্র তৈরি হয়েছে, যেখানে বিরোধী দলরা ক্রমশ অপ্রাসঙ্গিক হয়ে গেছে বা তাদের অপ্রাসঙ্গিক করে দেওয়া হয়েছে ছলে বলে কৌশলে?
কিসের ছল আর কিসের বল?
তৃণমূলের ছল, তৃণমূলের ক্ষমতা, মাসেল পাওয়ার, মাফিয়া পাওয়ার।
আমরা যেটা দেখলাম যে 3 মাস ধরে বিরোধীরা আরজিকরকে কেন্দ্র করে 3 মাস ধরে বিরোধীরা সিপিআইএম, বিজেপি এবং কিছু নিজেদেরকে বাম বলা সিপিআইএম নয় এরকম কিছু দল, তারা যা করলেন তাতে তারা বাস্তবত জনগণের চোখে একেবারেই মানে যতটুকু বা তাদের কনটেক্সট ছিল সেই কনটেক্সটটা নষ্ট হয়ে গেল। তারা হয়তো ভেবেছিলেন যে শহুরে কিছু মধ্যবিত্ত, তারা যখন বলছেন যে না, তোমরা যখন বলছো তাহলে নিশ্চয়ই গণধর্ষণ হয়েছে, তোমরা যখন বলছো তাহলে নিশ্চয়ই প্রমাণ লোপাট হয়েছে,
দিদি এটা হ্যাঁ,
যখন এটা বলছে এবং বাস্তবতা দেখা গেল, সেটা হচ্ছে যে তাদের একটা কথাও দাঁড়ালো না, তাদের রাজনীতিটা লোকসমক্ষে স্পষ্ট হলো। এবং উপনির্বাচনে তো আমরা দেখলাম কোনো বল এবং কোনো ছল ছাড়াই তারা তাদের নিদারুণ ফলাফল হলো।
এই নিদারুণ ফলাফলের সামনে দাঁড়িয়ে দাঁড়ান পার্থ প্রতিম দাস কিছু লিখছেন, কি পড়তে পারলাম না, সরি পার্থবাবু। এখানে একটা প্রশ্ন দিদি, তুমি কি এটা বিশ্বাস করো যে একটা মাতাল, যে মদ্যপ অবস্থা একটা ছেলে টলতে টলতে গেল সেমিনার রুমে গিয়ে একজনকে ধর্ষণ করলো, গলা টিপে খুন করলো, কেউ কিছু জানতে পারলো না? রাজ্য সরকারের তো দায় রয়েছে হাসপাতালগুলোতে নিরাপত্তা দেওয়ার, এরা তো আসলে একটা ইনস্টিটিউশনাল মার্ডার।
আমি এটা জানি, এটা বিশ্বাস করি, সেটা হচ্ছে আজকের দিনে ধর্ষণ হওয়ার পরে যদি দেহটা অক্ষত থাকে, অক্ষত মানে পুড়ে টুড়ে না যায়, তাহলে প্রমাণ লোপাট, প্রমাণ লোপাটের কথা যারা বলে তারা আসলে ওই গণেশের প্লাস্টিক সার্জারিতে বিশ্বাস করে। গণেশের মাথা প্লাস্টিক সার্জারি হয়েছে, ভূত প্রেত দস্যি দানব যারা বিশ্বাস করে তারাই এই ধরনের কথা বলে। সেটা হচ্ছে যে আজকের দিনে দেহ পুড়ে যায়নি, তারপরেও নাকি প্রমাণ লোপাট হয়েছে। আবার কেউ কেউ এরকমও বলেছেন, সেটা হচ্ছে যে হ্যাঁ আসলে একজনের সিমেন্টটা ওখানে রাখা হয়েছে এবং বাদবাকিদের ডিএনএ নাকি সরিয়ে দেওয়া হয়েছে। এই যদি তাদের জ্ঞান গম্ভীর, এই যদি তাদের জ্ঞান গম্ভীর বহর হয়, তাহলে তারা যে আউট অফ কনটেক্সট হবে এটা তো খুব স্বাভাবিক।
না না, তা কেউ যদি ভুল লাইনে খেলে তা বলে তো ওই মার্ডারটা বা ওই ধর্ষণটা অন্য মানে মিথ্যে হয়ে যায়। কেউ ধর ভুল লাইনে খেললো, ইনস্টিটিউট মার্ডার মানবে না, মানবে না।
মিথ্যে তো হয় না, না মার্ডার তো ধর্ষণ যেখানেই হয়, সেটা পুলিশের ভেতরে হলে, সেটা ডাক্তারদের ভেতরে হলে, সেটা আইপিএস দের ভেতরে হলে, সেটা তোদের মতো জার্নালিস্টদের ভেতরে হলে, যেখানেই ধর্ষণ হয়েছে সেখানেই তার একটা শাস্তি দেওয়ার কথা হয়েছে। এরকম নয় যে সাংবাদিকদের মধ্যে ধর্ষণ হয়েছে আমি এবার দেবাশিসকে গিয়ে বললাম যে তুমি কেন মার্ডার করেছো। সাংবাদিক নয়, আইপিএস অফিসারদের মধ্যে যদি কেউ ধর্ষক হয়, এই যে বিচারপতিদের মধ্যে রঞ্জন গগৈ, হ্যাঁ সে কি করেছে আমরা তো জানি, কেন সে ভয় চোটে ব্ল্যাকমেল তাকে কেন করা হয়েছে, সেখানে মহিলা সংক্রান্ত ঘটনাগুলো তো আমরা দেখেছি খবরের কাগজে। এখন রঞ্জন গগৈ ওরকম বলে আমি তো আজকে চন্দ্রচূড়কে বলতে পারি না যে স্যার আপনিও কি ওরকম। হ্যাঁ, তো কথাটা ওটা নয়, কথাটা ওটা নয়।
না না, ওরকম ভাবে তো কেউ বলছে না। যাই হোক, যেটা কোনো ব্যক্তিগতভাবে কেউ বললে
সেই আদালতটা আসলে ধর্ষকদের জন্য দায়ী, এরকম তো আমরা বলি না। ভারতবর্ষের আদালতটা হচ্ছে আসলে কি বলে, কি যেন বললি, ইনস্টিটিউশনাল মার্ডারার, এরকম তো আমরা বলছি না। তার মানে আজকে ওখানে ধর্ষণ হয়েছে, একটা খুন হয়েছে, তার জন্য বিচার হয়েছে এবং সিবিআই এর হিম্মত হয়নি।
কিন্তু তুমি
একরকম হয়েছিল 4টের সময়, এরকম হয়েছিল, তুমি তোমার নামে লিখে দিলে। তাহলে এবার একটু বলো তো বাবু কে বলছে, আর যদি নাও বলতে চাও তাহলে কিন্তু প্রমাণটা যদি দিতে না পারো তোমার ওই রেজিস্ট্রেশনটা আমি বাতিল করবো সাংবাদিক হিসেবে। এই হিম্মতটা ভারতবর্ষের আদালত দেখাতে পারেনি, এইটা দুর্ভাগ্যের।
না, রেজিস্ট্রেশনে বারবার সব সময় বেড়ে বেটাকে ছেড়ে সাংবাদিককে ধরা কেন?
এবং আমরা অবাক হয়ে দেখলাম আমরা, হ্যাঁ তাহলে হচ্ছে না, কারণ
বেড়ে বেটাকে সবাইকে ছেড়ে সাংবাদিকের তো এটাই কাজ, সে তো কথাটা তুলে ধরবে।
সাংবাদিকের এটা কাজ নয়, সেটা হচ্ছে যে সে একটা টোটাল মিথ্যা কথা লিখে দিল এবং সে সিবিআই আজও পর্যন্ত, শুভাশিস ঘটক লিখে দিল যে 3:30 সিবিআই আমাকে জানিয়েছে যে এখানে এই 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 গণধর্ষণের পেছনে দায়ী, এবং তা আজও পর্যন্ত সিবিআই গণধর্ষণ কথা বলতে পারলো না। তাহলে এবার শুভাশিস ঘটককে আমাকে ডাকতে হবে। আদালত বলছে যে সিভিক ভলান্টিয়ার, এই গোটা পোস্টটা, এই গোটা পথটা নিয়েই নাকি প্রশ্ন। তাহলে এই গোটা পথটা নিয়েই যদি প্রশ্ন হয়, তাহলে ওই যে ডাক্তারবাবুরা এত বড় বড় মিথ্যা কথা বলে মাঝখানে আবার শো বিজনেস করলেন, সকালবেলা হাততালি দিয়ে আমরা দেখলাম যে তারা নাকি পদত্যাগ করেছেন, তা এখন তাদের সংসার চলছে কি করে? ওই যে ডাক্তারবাবুরা মাঝখানে দেখলাম যে পদত্যাগ করেন, ডিউটি অফ, তা তাদের সংসার কি চলছে নাকি তারা আবার ফিরে গেছেন ডিউটিতে? তো এবার কথাটা হচ্ছে যে এই ধরনের
কিন্তু কিন্তু এখানে প্রশ্ন হচ্ছে, তার মানে কি ভেজাল ডাক্তার আমরা মেনে নেবো?
মিথ্যাচার,
সন্দীপ ঘোষকে টাকা দিলেই সে ডাক্তার হয়ে যাবে এবং গলা কাটার বদলে নাড়ি ভুড়ি কাটবে?
মানে আমি জানি না সন্দীপ ঘোষকে টাকা দিয়ে নারী বুড়ি সে কেটেছে কিনা, এটা তোর দায়িত্ব, তুই বলছিস, আমি বলতে পারবো না।
না না, বিভিন্ন রিপোর্টে আমরা এটা পেয়েছি,
না আমি এরকম জানি না, তুই যেখানে পেয়েছিস তার প্রমাণ তোকে দিতে হবে, কিন্তু আমি এইটুকু জানি সেটা হচ্ছে আরজি করে যারা আন্দোলন করছিল তারা লুকিয়ে লুকিয়ে গিয়ে ডিউটি, সরকারি ডিউটি না করে তারা বেসরকারি ওখানে ডিউটি করেছে, তার প্রমাণ আছে।
আমি দিয়ে দেবো তোমার প্রমাণ।
এবং তারপর ওটা যেই মমতা বন্দ্যোপাধ্যায় কাগজটা নাড়ালো যে বাপু আমার কাছে 550টা নাম আছে, সুরসুর করে কিঞ্জলরা, সুরসুর করে ওই হালদাররা, সুরসুর করে আমাদের বিপ্লবী ডাক্তাররা বলে হ্যাঁ ম্যাডাম আমরা সব মেনে নিয়েছি। ওই যে 550 নাম, যে 550 নাম ওরা দুর্নীতি করে, সরকারের টাকায় পড়াশোনা করে, হাসপাতালে চিকিৎসা করে, লুকিয়ে লুকিয়ে গিয়ে বেসরকারি জায়গায় গিয়ে চিকিৎসা করে, বেসরকারি টাকায় বেসরকারি স্পন্সরশিপে তারা ভেবেছিল যে এই মিথ্যাচার করে 3 মাস মিথ্যাচার করে তারা পশ্চিমবঙ্গের মানুষের ভোট পাবে। ভোট তো পেলই না, তাদের লোকগুলো যেরকম বিজেপিকে ভোটটা দিয়েছিল সেরকমই বিজেপিকে ভোটটা দিল, প্রত্যেকের জামানত বাজেয়াপ্ত হলো।
না,
তারা আজকে মাথা নত করে নিজেদের মাথায় ঘোল ঢেলে যদি নিজেদের শাস্তি পেতে হয় তার ব্যবস্থাটা আলিমুদ্দিন থেকে করুন।
এখানে তো এখানে একটা কন্ট্রাডিকশন করছি। বিজেপিকে আটকানোর ক্ষেত্রে সব থেকে বড় ভূমিকা তো এই আন্দোলনই রেখেছিল, তারা দফা এক দাবি একের রাজনীতির তীব্র বিরোধিতা করেছিল।
এই ধরনের জঘন্য মিথ্যাচার গত 3 মাস ধরে তারা যেটা করেছে, বিজেপি টিজেপি ভুলে যাও, সিপিএম বামপন্থীর নাম নিয়ে কিছু সংগঠন তারা যেভাবে বেসরকারি কর্পোরেট হাসপাতালের টাকা খেয়ে এই কাজটা করলো, এর মতো নির্লজ্জ এদেরকে আর ডাক্তার বলে এদেরকে
তার সরকারের কাছে যদি প্রমাণ থাকে, সরকারের কাছে যদি প্রমাণ থাকে তাহলে সেই প্রমাণটা তারা তুলে ধরুক যে সিপিএম এর কোন নেতা টাকা খেয়েছে।
না না, তাই তুলে ধরলো তো, তুলে তো ধরেছে। এই তো সমস্ত ডাক্তারগুলো
তারপর যে 600 ডাক্তার তুলে ধরুক।
তারপরেই তো তুলে ধরার পরেই তো তারা সুরসুর করে আন্দোলন থেকে সরে আসলো।
সরকার আকাশ কুসুম কথা বলে, এবং আজও কি বেসরকারিকরণ, আজকে তো আন্দোলন নেই,
এবং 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 বেসরকারি হাসপাতালে তাদের লিস্টের পর্যন্ত নাম বেরিয়ে গেছে যে তোমরা সরকারি হাসপাতালে ছুটি নিয়ে কি যেন ডিউটি অফ করে ওই সময়টা গিয়ে ফর্টিস থেকে ওই কি জানো অ্যাপোলোতে গিয়ে ওই মেডিকাতে গিয়ে তোমরা চিকিৎসা করে এসছো, তোমাদের লজ্জা করে না?
তাহলে এটা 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 যদি অফেন্স হয়ে থাকে তাহলে সরকার কেন ব্যবস্থা নিল না?
ডাক্তাররা যখন ভারত এই যে
দিদি, এটা যদি অফেন্স হয়ে থাকে সরকার কেন ব্যবস্থা নিল না?
সেটা তো পরের কথা, আমি বলছি যে এই ডাক্তারদের এই নির্লজ্জ, হ্যাঁ, যখন তোমরা পয়সা নিয়ে গোটা পৃথিবীতে ঘুরে বেড়াচ্ছ ওষুধ কোম্পানির পয়সায়, তোমরা ওষুধ কোম্পানির পয়সায় তারা যেরকম প্রেসক্রিপশন লিখতে বলছে তোমরা সেরকম প্রেসক্রিপশন লিখছো, তোমরা বিমা কোম্পানির পয়সায় গোটা পৃথিবীতে ছুটির সময় ঘুরে বেড়াচ্ছ, আর তোমাদের মুখে আমাদের আজকে লেকচার শুনতে হচ্ছে। এই ধরনের নির্লজ্জ এই দালালদেরকে বামপন্থীরা আবার সাপোর্ট করে। পশ্চিমবঙ্গের মানুষ তো বুঝতে পেরেছে, মানুষ তো বোকা নয়, একটাও ভোট দেয়নি।
দেখো, একটা খুন হলো, তার সঙ্গে ভোটের সম্পর্কটা কি? ন্যায় বিচারের সঙ্গে তো 72 সালে যারা খুন হয়েছিল 72 থেকে 77-এর মধ্যে, তাদের ন্যায় বিচারের প্রশ্নটা কি কোনো দল জিতলে বা কোনো দল হারলে এড়িয়ে যাওয়া যায়? জিতেছে বলে কি বাবরি মসজিদের বিষয়টা ডাইলুট হয়ে গেছে?
এইটা বলতে পারবো না। আমি যেটা এইটা বলতে পারি সেটা হচ্ছে যে আপনি প্রশ্ন করেছিলেন, সেটা হচ্ছে কনটেক্সট, বামপন্থীদের কনটেক্সট। আমি বললাম যে কেউ ছোটবেলা থেকে শিখেছি, বামপন্থীদেরও এটা শেখা উচিত।
বামপন্থীরা কোথায় কোথায় মিথ্যে বলেছে যদি একটু আমায় বলে, এটা যদি বলো, কোন বামপন্থী দল মিথ্যে বলেছে?
এই তো আমরা গোটা আরজি করে গোটা আন্দোলনে, আচ্ছা এত নির্লজ্জ হতে পারে মীনাক্ষী দেবীরা, এত নির্লজ্জ হতে পারে, হ্যাঁ, যে লোকগুলোকে অ্যারেস্ট করা হলো, যে গুন্ডামি করেছে রাত্রিবেলা আরজি করে, তাদেরকে ছাড়ার পরে মীনাক্ষীরা গিয়ে তাদের গলায় মালা পরাচ্ছে।
আচ্ছা, এরকম এরকম এরকম
আচ্ছা এত বড় নির্লজ্জ যারা হতে পারে,
সরকার প্রথমেই তাদের রামবাম বলে দিল কোন তথ্য থেকে?
এত বড় নির্লজ্জ মীনাক্ষীরা গিয়ে গলায় মালা পরাচ্ছে কাদের?
সরকার রামবাম তাদের বললো কোন তথ্য থেকে?
না সেই দুর্বৃত্তদের যারা হাসপাতালে রাত্রিবেলা গুন্ডামি করেছিল।
আচ্ছা, সন্দীপ ঘোষের বিরুদ্ধে এর আগেও প্রচুর অভিযোগ ছিল, আরজি করার একজন ডাক্তারও অভিযোগ করেছিলেন, বা এই ঘটনা হওয়ার 72 ঘন্টার মধ্যে তার প্রাইস পোস্টিং হলো কেন? তাহলে নির্লজ্জটা কে? বামপন্থীরা না অন্য কেউ?
সন্দীপ ঘোষকে সিপিএম এর নেতারা বা নিজেদেরকে বামপন্থী বলা অন্যান্য দল ধর্ষক বলার চেষ্টা করেছিল, কিন্তু দেখা গেল সেটা হচ্ছে যে তার সঙ্গে ধর্ষণের কোনো সম্পর্ক নেই।
না, কেউ ধর্ষক বলেনি সন্দীপ ঘোষ, বলেছে মাফিয়াকরণের পরিবেশ তৈরি করেছে।
তার সঙ্গে ওই আর কি ধর্ষক, ওই আর কি, না না, তাকে দুটো মামলায় ধরা হয়েছে, একটা হচ্ছে হয়েছিল, একটা হচ্ছে দুর্নীতি আর একটা হচ্ছে ধর্ষণের পৃষ্ঠপোষক। ধর্ষণের পথে ছাড়া পেয়ে গেছে। এবার দেখা যাক, আইন আইনের পথে চলবে। সে যদি সত্যি ধর্ষণের পৃষ্ঠপোষক হয় তাহলে সে শাস্তি পাবে।
তুমি তো নারী বা মানে কি বলবো মহিলা আন্দোলনের একটা সঙ্গে যুক্ত, রেপ কালচার বলে একটা বিষয় তো প্রেভেল করে নিশ্চয়ই ভারতবর্ষ জুড়ে, করে কি করে না?
মানে এই প্রশ্নটার মানে
তাহলে আজকে এই আন্দোলন থেকে যখন থ্রেট কালচার এবং রেপ কালচারের বিরুদ্ধে আওয়াজ উঠে আসছে, তাহলে সেই আন্দোলনটা একটা ইতিবাচক জায়গাও তার বিরাটভাবে আছে।
মানে রেপ কালচারের বিরুদ্ধে আন্দোলন, ওটার বিরুদ্ধে আওয়াজ তুলছে যারা কর্পোরেট হাসপাতালের স্বাস্থ্যের টাকায় এই ধরনের মিথ্যা, তারা রেপ কালচারের বিরুদ্ধে আওয়াজ তুলছে। যাদের আসল কাজ হচ্ছে দুর্বৃত্তের গলায় মালা পরানো, তারা রেপ কালচারের বিরুদ্ধে কথা বলছে। তাদের লজ্জা করে না?
আচ্ছা আচ্ছা, তোমায় একটা কথা বলি, এই আন্দোলন যখন ছিল না সেই সময়ও তো কর্পোরেট ডাক্তার, সরকারি ডাক্তাররা কর্পোরেটদের হয়ে কাজ করতো, তখন তো এই কথাগুলো শুনতে পাইনি আমরা যখন চলছে হাসপাতালগুলো চলে।
এটা বুঝতে পারছিস না? এটা বুঝতে পারছিস না যে 2017 সাল থেকে মুখ্যমন্ত্রী এই যে বেসরকারি বাইপাস লবি, তুই সিপিএম এর যে কোনো নেতাকে জিজ্ঞাসা করিস, বলবে আমরা বাইপাসের ধারে অনেকগুলো বেসরকারি হাসপাতাল করেছি, ওগুলো ওদের কাছে স্বর্গ।
যে কোনো সিপিএম এর নেতা যদি এটা বলে সে কোনো নেতাই নয়।
সেই বেসরকারিগুলোকে, সেই বেসরকারি হাসপাতালকে 2017 ওখান থেকে টাকা পেত, ওখান থেকে আলিমুদ্দিন টাকা পেত। এবার সেই বেসরকারি হাসপাতাল সস্তায় সমস্ত জমি দিয়ে দিয়েছে সিপিএম এর নেতারা, ওখান থেকে আলিমুদ্দিন টাকা পেত। এবার সেই বেসরকারি হাসপাতালগুলোকে 2017 সাল থেকে আমরি হাসপাতালে রাত্রিবেলা অগ্নিসংযোগের পর আমরির যারা কর্তৃপক্ষ তাদেরকে অ্যারেস্ট করা হয়েছিল। অতএব তারা তো সুযোগ খুঁজছিল। আর তারপরে বাংলাদেশের অঘটন, বাংলাদেশ থেকে রুগী প্রায় 40% রুগী কমে গেছে। আর ঠিক সেই সময় সিনিয়ররা আছে, তোমরা নেমে পড়ো, তোমরা নেমে পড়ো। এবং আমাদের বর্ধমানের এই লবি, বেসরকারি হাসপাতালের লবি, তাদের সঙ্গে যে আঁতাত, এই করাপশনের সঙ্গে তোমরা পা মেলাও, আমরা ভাবতে লজ্জা পাই যে বামপন্থী নাম নিয়ে কিছু সংগঠন, যারা এমনকি সিপিএমও নয়, তারা আজকে এই করাপশনের অংশ হলো।
মানে প্রতিবাদের ভাষাটা কি কারাপশনের অংশ হওয়া? থ্রেট কালচারের বিরোধিতা করা কি কারাপশনের অংশ হওয়া?
কোন ওরা যেটা করেছে,
হ্যাঁ, থ্রেট কালচারের বিরোধিতা করা কি কারাপশনের অংশ হওয়া?
ওরা পশ্চিমবঙ্গে যেটা করেছে 3 মাস ধরে আরজিকর কাণ্ডকে কেন্দ্র করে, তারা বাস্তবে যে মিথ্যাচার করেছে, এই অপরাধ ভারতবর্ষের ইতিহাস কোনোদিন ভুলবে না।
আর যদি সরকারের কাছে এই তথ্য থাকে তাহলে সে কেন যারা কিডনি পাচারের সঙ্গে যারা জড়িত আছে তাদের গ্রেপ্তার করছে না? আমার কাছে তথ্য আছে অথচ আমি গ্রেপ্তার করছি না, তার মানে কি আমি কি এদেরই মদত দিচ্ছি না?
সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমরা এটুকু বলতে পারি সেটা হচ্ছে যে তাদেরকে যথেষ্ট টাইট করা হয়েছে, তারা যথেষ্ট ক্ষুব্ধ। আলিমুদ্দিন ভেবেছিল এই সুযোগে তাদের কাছ থেকে আবার টাকা পাবে, কিন্তু আর টাকা পাচ্ছে না, সবটাই জলে গেল, ভোটও গেল, টাকাও গেল, কাঁদতে কাঁদতে দুটো চোখও গেল।
টাকাও গেল, কাঁদতে কাঁদতে দুটো চোখও গেল, এটা বর্ণালীদি বলছেন। কিন্তু আরেকটা বিষয় বর্ণালীদিরা দেখছেন না যে ত্রিপুরায় ভয়ঙ্করভাবে বামপন্থীদের একটা উত্থান ঘটছে, গোটা দেশ জুড়েই বোধহয় আজকে সমাজতন্ত্র একটা অন্যভাবে কথা বলার চেষ্টা করছে, তার বাইরে বোধহয় পশ্চিমবঙ্গ থাকবে না। ঠিক আছে বর্ণালী, ধন্যবাদ।
এই সমাজতন্ত্রের সঙ্গে যদি এদের কোনো বিন্দুমাত্র যোগাযোগ থাকতো, আমরা দেখতে পাই সেটা হচ্ছে যে এই যে সমাজতন্ত্রটাকে রক্ষা করার জন্য সংবিধানে সমাজতন্ত্রটাকে রক্ষা করার জন্য আজকে ইন্ডিয়া জোটের প্রত্যেকটা প্রতিনিধি, প্রত্যেকটা দল পার্লামেন্টে দাঁড়িয়ে ভাষণ দিয়েছে। আর সেখানে দাঁড়িয়ে আমরা কিছু বাংলা ভাষায় বলি না চুগলখড়ি, বলি না চুগলখড়ি, মানে কথাটা হিন্দি, কুচুটে পানা। সেই কুচুটে পানা কারা করছে? যে যারা নিজেরা ঘোষিতভাবে সমাজতন্ত্রের কথা বলে। এবং সব থেকে আশ্চর্য ব্যাপার সেটা হচ্ছে যে এই যে নরেন্দ্র মোদী চাওয়ালা ছিলেন, চাওয়ালা থেকে তিনি প্রধানমন্ত্রী হয়েছেন। আচ্ছা, এই যে নির্মলা সীতারামন, সে জেএনইউতে বিনা পয়সায় পড়াশোনা করে আজকে সাদা ফ্যামিলি থেকে আসেনি, যেহেতু ভারতবর্ষের সমাজতন্ত্রের যে ন্যূনতম কিছু কাঠামো তৈরি হয়েছিল, বিনা পয়সায় স্কুল, বিনা পয়সায় কলেজ, বিনা পয়সায় চিকিৎসা, বিনা পয়সায় পরিবহন, তার সঙ্গে রাষ্ট্রায়ত্ত ক্ষেত্র বিজেপিদের লজ্জা করে না সমাজতন্ত্রটা তুলে নিতে? তুমি নিজে চাওয়ালা থেকে প্রধানমন্ত্রী হলে যার জন্য তুমি আজকে সেই শব্দটা তুলে নিচ্ছ। ওই যে বোকারো, ওই যে ভিলাই সোভিয়েত ইউনিয়নের সঙ্গে কোলাবোরেশনে হয়েছে, সেখানে যাও না ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডে তাদের কাছ থেকে ভোট চাইতে, তোমরা তো যাও। সেইটা নিয়ে মাথা না ঘামিয়ে মীনাক্ষী দেবীরা গুন্ডাদের গলায় মালা পরাচ্ছে। এখন কি হবে? এখন আমও গেল, ছালাও গেল, কাঁদতে কাঁদতে দুটো চোখও গেল।
গোটা দেশ জুড়ে আমি দেখছি ত্রিপুরায় বামপন্থীরা এক দেশ এক আইন এক ভোটের বিরুদ্ধে বিরোধিতা করছেন, এবং কন্ট্রারি টু সে মীনাক্ষী মুখার্জিও বোধহয় এক দেশ এক আইন এক ভোটের বিরুদ্ধে তীব্র কথা বলেছেন।
এক দেশ এক আইনের বিরুদ্ধে সবাই কথা বলেছে।
মানে এখানে পশ্চিমবঙ্গে তৃণমূলের সমালোচনা করা যাবে না, মূল ব্যাপারটা হচ্ছে এইটা।
এক দেশ এক দেশ এক দেশ এক আইন নিয়ে তৃণমূল কথা বলেছে, এক দেশ এক আইনের ভোটের বিরুদ্ধে ডিএমকে কথা বলেছে। আমার ধারণা বামপন্থীরা তো সেগুলো বোধহয় গোপন করে যায়, সেগুলো বোধহয় গোপন করে যায়।
মানে পশ্চিমবঙ্গের তৃণমূলের সমালোচনা করলেই সে বামপন্থী থাকবে না।
না না, আপনি তো তুমি তো বললে সেটা হচ্ছে এক দেশ এক আইন, এক দেশ এক ভোটের বিরুদ্ধে পার্লামেন্টে প্রত্যেকটা বিরোধী দল কি ভাষণ দিয়েছে সেটা তো শুনতে হবে তোমাকে।
মীনাক্ষী তো পার্লামেন্টে যায়নি।
খুব ভালো করেছে, ভেরি গুড, ভেরি গুড।
হ্যাঁ, মীনাক্ষী পার্লামেন্টে কি
নিশ্চয়ই বিকাশবাবু ভাষণ দিয়েছেন, খুব ভালো করেছেন। তার সঙ্গে ডেরেক ওব্রায়েন ভাষণ দিয়েছেন, তার সঙ্গে ডিএমকে এর একজন সাংসদ ভাষণ দিয়েছেন, তার সঙ্গে কংগ্রেস ভাষণ দিয়েছেন, এবং এক দেশ এক ভোটের বিরুদ্ধে সবাই মিলে ভাষণ দিয়েছে। ফলত মীনাক্ষী যেমন দিয়েছে, নিশ্চয়ই দিয়েছে পাড়ায় কোথাও রাস্তায়, কিন্তু পার্লামেন্টে গিয়ে সমস্ত বিরোধীরা ভাষণটা দিয়েছে।
ফলে এইখান থেকে আমরা একটা আগ্নেয় আলোচনা শেষ করলাম। বর্ণালী কখন আমায় রেগে গিয়ে কি আর এটা বললো, তোর বিরুদ্ধে যদি অভিযোগ থাকে, না সেরকম কোনো অভিযোগ নেই। ফলে আমরা এখানেই শেষ করছি। আগামী দিনেও আমরা কথা বলবো। ফলে শুনতে থাকুন, সঙ্গে থাকুন। ভালো লাগলে হই হই করে শেয়ার করুন। শীতের বিতর্ক আশা করি আপনাদের কাছে পৌঁছলো, ঠিক আছে? আর আপনাদের কোনো বক্তব্য থাকলে সেটা জানান, ঠিক আছে? আবার দেখা হচ্ছে, ধন্যবাদ।
ধন্যবাদ।
বঙ্গতে বামপন্থী হলে এক পিওর, না না, এটা কোনো কনফিউশন নয়। আজকে তৃণমূল কংগ্রেস যেভাবে ক্ষমতায় এসছে, তার পেছনে আপনার প্রশ্ন ছিল বঙ্গতে বামপন্থী হলে এটা পিওর কনফিউশন, তার পেছনেও কিন্তু বামপন্থীদের ভূমিকা বিরাটভাবে আছে। যখন তৃণমূল একা লড়তো তখন কিন্তু তৃণমূল ক্ষমতায় আসতে পারেনি। ফলে বামপন্থী হওয়া বঙ্গে বিরাট কনফিউশন, এটা আপনি কোত্থেকে পেলেন আমি বুঝতে পারলাম না। ধন্যবাদ।